আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অরেঞ্জ ফ্লেভারের পাউন্ড কেক। একদম বেকারি কেকের মতো খেতে, বেকারি স্টাইলের কিভাবে পাউন্ড কেক তৈরি করতে হয় আজকের ভিডিওতে আপনারা সেটাই জানবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আর স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারাও পারবেন এরকম কেক তৈরি করতে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কেকটা তৈরি করি। অরেঞ্জ পাউন্ড কেক তৈরি করতে আমি এখানে ময়দা নিয়েছি হাফ কাপ, হাফ কাপ উঁচু করে নিয়েছি। আমি একটি চালনিতে ঢেলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিলাম বেকিং পাউডার এক চা চামচ, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ হাফ টেবিল চামচ। এই শুকনো উপকরণগুলো আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবার ভালো করে চালনিতে চেলে নেব। আমি দুই থেকে তিনবার এই শুকনো উপকরণগুলো চেলে নেব। বেঁচে থাকা অবশিষ্ট এগুলো আমি চেলে নেব, কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। শুকনো উপকরণগুলো এক সাইডে আমি রেখে এখানে ডিম নিয়ে নিচ্ছি দুইটা। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, দুইটা ডিমের ওজন হচ্ছে একশো ছয় গ্রাম। কোনো কোনো ক্ষেত্রে একশো গ্রামও হতে পারে ডিমের সাইজ যদি ছোট হয়। তো একশো গ্রাম ডিমের জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি, কতটুকু কত পরিমাণে নিয়েছি সেটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। ডিম দুটো এক মিনিটের মতো বিট করে এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো করা চিনি। এখানে ওয়ান থার্ড কাপ উঁচু করে চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এর মধ্যে ইউজ করেছি। আমি সবসময় চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করেই রাখি। গুঁড়ো করা চিনি দিলে ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম অরেঞ্জ ইমালশন। অরেঞ্জ ইমালশন দিয়েছি হাফ চা চামচ। দিয়ে কিছু সময় বিট করার পরে এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল দিয়েছি ওয়ান থার্ড কাপ। সয়াবিন তেল দেওয়ার পরে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো লো স্পিডে বিট করে নিয়েছি। এরপরে শুকনো উপকরণগুলো এই ডিমের ম্যারাঙের সঙ্গে ধীরে ধীরে মিশিয়ে নেব। বেশি তাড়াহুড়ো করব না, ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি।
এখন একটা মোল্ডে বেকিং পেপার দিয়ে তার উপরে তেল ব্রাশ করে কেকের বেটারটা দিয়ে দিলাম। কয়েকবার ট্যাপ করে নেব যেন বাবলসগুলো বের হয়ে যায়। আমি একটি সাসলেকের কাঠি দিয়ে এভাবে বেটারটা নেড়ে দিচ্ছি যেন বাবলসগুলো বের হয়ে যায়। আজকের এই কেকটা আমি ওভেনে বেক করব, তার জন্য আমি দশ মিনিট ওভেনটা প্রিহিট করে নিয়েছি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন হিট অন রেখে তিরিশ মিনিটের জন্য আমি কেকটা বেক হতে দেব। আমি সব সময় আমার ওভেনে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় কেক বেক করে থাকি, তবে এক এক ধরনের ওভেনে এক এক রকম তাপমাত্রা বা সময় লাগতে পারে। আমার কেকটা বেক হতে সময় লেগেছে পঁচিশ থেকে তিরিশ মিনিট। আমার কেক বেক করা হয়ে গেছে। আমি কেকটা আগে চেক করে নেব, একটা সাসলেক কাঠি দিয়ে চেক করে নেব যে কেকটা হয়েছে কি না। সাসলেক কাঠি যেহেতু ক্লিন এসেছে, অবশ্যই আমার কেকটা হয়ে গেছে। এখন গরম অবস্থাতেই আমি কেকের উপরে সুগার সিরাপ ব্রাশ করে দেব। এই সুগার সিরাপ ব্রাশ করার কারণেই কিন্তু পাউন্ড কেক একটু ভেজা ভেজা লাগে, বেকারির মতো লাগে। আমি ঢেকে রেখেছিলাম, যত সময় ঠান্ডা না হয় তত সময় কেকটা ঢেকে রেখেছিলাম। আমি এখন কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। কেকটা অনেক সফট আর ময়েস্ট হয়েছে, খুবই মজা হয়েছিল এই কেকটা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যাদের বাসায় ওভেন নেই তারা চুলায় ঠিক এভাবেই এই উপকরণগুলো দিয়েই আপনারা পাউন্ড কেক তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটা বড় ধরনের পাতিল নেবেন, পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে কেকটা বেক করবেন। চুলোয় কীভাবে কেক বেক করতে হয় আমার চ্যানেলে তার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিছুতেই ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।